আমাদের সকলের নেতা কর্মী বিধায়ক মাননীয় শ্রী সুকান্ত কুমার পাল মহাশয়। আমাদের পতাকা, দলীয় পতাকা উত্তোলন করছেন আমাদের প্রত্যেকের বিধায়ক, আমাদের প্রত্যেকের কর্মী সমর্থক আমাদের দলে জয়েন করছেন বিধায়ক সাহেবের হাত ধরে। আমি পল্লবী মঠকে পল্লবী মঠ।
মিশিয়ে খাওয়াবেন তো।
তোমরা তোমাদের প্রস্তুতি নাও, আমরা এক্ষুনি আমাদের প্রতিযোগিতা শুরু করা। মাননীয় সুপ্রিয় সিংহ রায়, আপনার টুপিটা রয়ে গেছে।
আজ আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সাবসিট অঞ্চলের কমপক্ষে তিনশো জন কর্মী এবং সাবসিট গ্রাম পঞ্চায়েতের এক নির্দল প্রার্থী সহ পঞ্চাশ ষাটটা পরিবার আজকে আমাদের দলের মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রেরিত হয়ে আজকে জয়েন করলেন। সেই সঙ্গে সঙ্গে আমাদের এখানে আজকে একটি অঙ্কন প্রতিযোগিতা আছে। আজকে আনুমানিক তিনশোর ওপরে অন্তত জয়েন করেছেন। নির্দল থেকে সিপিএম, বিজেপি, কংগ্রেস সব দল থেকেই আমাদের আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে। আমরা আমাদের মাননীয় বিধায়ক শ্রী সুকান্ত পালের হাত ধরেই ওনারা আজকে আমাদের দলে সামিল হয়েছে। আঠাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের প্রথমে পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও এছাড়াও আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে আছে এবং বসে আঁকা প্রতিযোগিতাও আছে। হ্যাঁ, এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের যে দলের যে কর্মসূচি, যে জয়েনিং কর্মসূচি, আমাদের বিধায়কের হাত ধরেই আজকে আমাদের জয়েনিং কর্মসূচি। আমার নাম তপন সামন্ত, আমি সাবসিট তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।